নমস্কার বন্ধুরা, আমি রিয়া নিয়ে চলে এসেছি আজ একটা বিয়ের ভিডিও। তো দেখো রেডি হয়ে গিয়েছি পুরোপুরি, এবার কিন্তু আমরা যাব বিয়ে বাড়ি। তা বাড়িতে যাচ্ছি আমি, মাম, শঙ্খ, পিঙ্কি, আর এইদিকে দেখো পিঙ্কি হাঁটছে, অনু আর মিলন। তো আমরা এইদিকে দেখো পৌঁছে গেছি। কিন্তু বিয়ে বাড়ি মানে একরাশ আনন্দ। বিয়ে বাড়ি মানে কিন্তু আমরা মেয়েরা সাজতে খুব ভালোবাসি বলেই বিয়ে বাড়ি যেতে বেশি পছন্দ করি, এটা তো আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে বলছি। আর খাবার জন্য কিন্তু আমরা চট করে বিয়ে বাড়ি যেতে চাই সেটা কিন্তু নয়। আর এইদিকে দেখো আমরা পৌঁছে গেছি, তোমাদের কিন্তু কনের সাথে দেখা করাচ্ছি, কেননা কনে রেডি হচ্ছিল, তখনও রেডি হয়নি। হ্যাঁ লেট হয়, কেননা মেকআপ করতে তো অনেক লেট হয়, ওইদিকে লেট করে বসালে এইদিকে তো দেরি হয়েই যায়। আর মাম দেখো মামের লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। এইদিকে পিঙ্কিকে মামকে সবাইকে ভিডিও করে নিলাম, অনু হাই বলে দিয়েছে। আর এইদিকে আমি হাঁটছি, ততক্ষণে পৌঁছে গেছি কনের কাছে। কনে দেখো রেডি হচ্ছে, কনেকেও ভিডিও করে নিলাম, সেখানেই কনে করে নিলাম, কেননা ওখানে ধরো বসবে তখন যদি না করতে পারি। তো আমরা তো খুব মজা করলাম, তোমরা বিয়েবাড়িতে কেমন কেমন মজা করো একটু কমেন্টসে বলবে। আর কনে দেখতে তো খুবই মিষ্টি, ছোট্ট একটা মেয়ে, সত্যি ওকে খুব মিষ্টি লাগছে, তোমরা কিন্তু দেখে কমেন্টসে বলবে ওকে কেমন লাগছে। আর এইদিকে দেখো সবাই বসে আছে, এখানে ফুচকা খাচ্ছিল মাম, তাই ভাবলাম এখানটা একটু ক্যামেরা করে নিই। মাম কিন্তু শঙ্খ মাম ফুচকা, যেখানেই ফুচকা থাকলে ওরা কিন্তু রেডি। আর শঙ্খ তো ফুচকা স্টল বসলেই বলে টাকা দাও, আমি এখানে টাকা দিয়ে খাবো। ওকে যতবারই বলি যে টাকা লাগে না, ও কিন্তু সেই বিশ্বাস করে না। তারপর কিন্তু দেখো আমরা কিন্তু এবার খাওয়া দাওয়া করে নেব। আর এইদিকে দেখো আমরা প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছি খাওয়া দাওয়া করার জন্য, আমরা সিট পেয়ে গিয়েছি, বসে পড়েছি। এইদিকে আমি, অনু আর এইদিকে মাম বসেছে, আর শঙ্খ, শঙ্খ তো কাকার কাছে বসেছিল, কেননা হঠাৎ করে মনে হয়ে উঠলো যে ওর কাকার সাথে খাবে। তো ভালোই হয়েছে, শঙ্খ তো খুব দুষ্টুমি করে তোমরা জানো। আর আমি আর পিঙ্কি ততক্ষণে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এবার দেখো খাবার দিয়ে দিয়েছে। তো দেখো কি কি ছিল, নান ছিল, বেগুনি ছিল, স্যালাড ছিল, চানা মশলা দিয়েছিল। আর এইদিকে ততক্ষণে দিয়ে দিল তারপর দেখো ভাত। তারপর আমি মামকে একটু ভিডিও করে নিলাম, কেননা দেখো ভিডিওটা তিন মিনিট করতে হবে, খুব অল্প অল্প করে ভিডিও করেছি, বুঝতেই পারছো অল্প কিছুক্ষণ ছিলাম, সেই কারণে দেখো ওদেরকেও একটু ভিডিও করে নিলাম। আর এদিকে ও খাচ্ছে আর লোক দেখছে, নিজের দিকে ফল দেখছে, বাকিদের ফল দেখে না। এদিকে ভাত দিয়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে, আর তোমার করেছিল চিংড়ি, পটল চিংড়ি করেছিল। তো আর এদিকে অনুকে আবার ভিডিও করে নিলাম, অনু খাচ্ছে আর বলছে আমি আজকে মাছ নেবো না, মাছ না নিলে মাংস দেবে। তো আমরা সেটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তারপর দিয়ে দিয়েছিল পোস্ত দিয়ে দিয়েছিল, আর তারপর দেখো দিয়ে দিয়েছিল মাছ। মাছ দেওয়ার পর দিয়েছিল চাটনি ছিল, চাটনিটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাটনি দেওয়ার পর দিয়েছিল মিষ্টি দিয়েছিল, আমরা একটা করে মিষ্টি নিয়েছিলাম, বেশি মিষ্টি খাবো না বলে। আর ছিল আইসক্রিম, আর ছিল চকলেট, পাঁচ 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 ছিল মনে হয়, আর ওটা মনে নেই। তারপর আমরা কনেকে আর একটু দেখতে চলে এলাম, দেখো কনেকে দেখতেই পাচ্ছি না। তারপর আমরা একটু ভিডিও করে নিলাম, তা আমি আর মাম মিলে, কেননা ওখানে কনের সাথে তো হয়নি। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।